এই গাছটি কিন্তু খুব সুন্দর, এখানে ফুলও ধরছে অনেক সুন্দর সুন্দর। গাছটি ততক্ষণ পর্যন্ত সুন্দর যতক্ষণ পর্যন্ত গাছের পাতা ঝরেনি, আর ফুলটিও ততক্ষণ পর্যন্ত সুন্দর যতক্ষণ পর্যন্ত সে ফুলটা শুকে যায়নি। ঠিক সেম নারীও, আপনিও ততক্ষণ পর্যন্ত সুন্দর যতক্ষণ পর্যন্ত আপনার চরিত্রের মধ্যে দাগ আসেনি। যেদিন চরিত্রের মধ্যে দাগ আসবে সেদিন আপনি নিজেকে নিজে ভেবে নেবেন এই চরিত্রের দাগটা আপনি বাকি ভবিষ্যৎ কখনোই মুছতে পারবেন না। হয়তো শত কোটি টাকা দিয়ে চেষ্টা করবেন কিন্তু কখনোই পারবেন না। কারণ নারীর জীবন নারীর জীবন হলো সেম একটা ফুলের মতো, ফুলের মতো সুন্দর। যদি সেই ফুলে যদি একবার যদি কি পোকা বসে, সেই পোকার দাগ কখনোই মোছানো সম্ভব হয় না। কারণ নারী হলো খুব, যতদিন পর্যন্ত পুরুষের ছোঁয়া হয়নি ততক্ষণ পর্যন্ত নারী খুব পবিত্র থাকে। আর যদি পর পুরুষের ছোঁয়া হয় সে নারী কখনোই পবিত্র হতে পারে না। কারণ একজন নারীর শরীরকে স্পষ্ট করার ক্ষমতা কারো হয় না, একজন নিজের হাজব্যান্ড ছাড়া, নিজের প্রিয় মানুষটা ছাড়া। সেইখানে যদি হয়তো অন্য কোনো পর পুরুষ এসে যদি টাচ করে, সে নারী কখনোই নিজের ফুলের মতো জীবনকে, সুন্দর একটা গাছের মতো ফুলের মতো জীবনকে ধ্বংস করে দেবে। কারণ ফুল এমন একটা জিনিস ততক্ষণ পর্যন্ত সুন্দর থাকবে যতক্ষণ পর্যন্ত গাছে থাকে। ঠিক সেম নারীও একজন পুরুষের কাছে সেম, তুমি যতক্ষণ পর্যন্ত সুন্দর থাকবে, যতক্ষণ পর্যন্ত তোমাকে আদর স্নেহ ভালোবাসা দিয়ে রাখবে ততক্ষণ পর্যন্ত, যতক্ষণ পর্যন্ত তোমাকে দেখতে সুন্দর লাগবে, যতক্ষণ পর্যন্ত তোমাকে ভালো লাগবে ততক্ষণ। প্রকৃত ভালোবাসা সবার কাছে থাকে না, সেম ফুল গাছের মতো। ফুল গাছ গাছ যতক্ষণ পর্যন্ত ফল দেয়নি ততক্ষণ পর্যন্ত গাছের মধ্যে পানি দেওয়া হয়, পাশ দেওয়া হয়, মাটি দেওয়া হয়, গোবর দেওয়া হয়। ঠিক সেম আপনিও একজন পুরুষের কাছে, নকল পুরুষের কাছে যাদের প্রকৃত ভালোবাসার মানুষ আসে তারা তো হয়তো বেঁচে গেলেন, আর আপনিও হয়তো এরকম সেম একটা প্রতারিত হতে পারেন। কারণ সত্যিকারের মন থেকে সবাই ভালোবাসে না, ভালোবাসতে গেলে মনের লেনা দেনা থাকতে হয়, মন বুঝতে হয়। ভালোবাসলে কখনোই ভালোবাসা হয় না। জান, কলিজা, ননাই, লক্ষ্মী সোনা এগুলো বললে কখনোই ভালোবাসা হয় না। কারণ জান, কলিজা, লক্ষ্মী সোনা এগুলো বলবে ততদিন পর্যন্ত যতদিন পর্যন্ত আপনার ফুল গাছের মধ্যে ফুল আছে ততদিন পর্যন্ত। ফুল গাছ থেকে ফুল যখন ঝরে যাবে তখন দেখবেন আপনার সেই জান, লক্ষ্মী সোনা, সোনা বাবু এগুলো আর থাকবে না। কারণ ভালোবাসা সবাই বুঝে না, ভালোবাসা সবার জন্য আসেনি, ভালোবাসা আসছে কিন্তু বোকা মানুষের জন্য। কিন্তু তারা প্রকৃত ভালোবাসা মানুষকে পেয়ে বোকা ভেবে কিন্তু ধোকা দিয়ে যায়, কিন্তু তারা জানে না কাউকে ঠকিয়ে কেউ সুখী হয় না। কিন্তু তারা বোকা মানুষকে ঠকাইতে গিয়ে কিন্তু নিজেরা একসময় কিন্তু ঠকে যায়, কিন্তু তারা কেউ যা বুঝতে পারে না যে আমি যে এই বোকা মানুষটাকে ঠকালাম আমাকে কে ঠকাচ্ছে কিনা, সেটাকে কোনো একবারও চিন্তা করে না। যখন ঠকে যায় তখন বুঝতে পারে আমি কাকে ঠকিয়ে আমি কার কাছ থেকে ঠকলাম, তখন বুঝতে পারে। তো জীবনের মধ্যে প্রতিটা মুহূর্ত একটা কথা মাথায় রাখবা, যে মানুষটা বোকা, যে মানুষটা সরল সিধা, সে মানুষটা হচ্ছে তোমার জীবনের পারফেক্ট একজন মানুষ। সে মানুষটাকে কখনোই ঠকানোর চেষ্টা করবে না, সে মানুষটাকে কখনোই ধোকা দেওয়ার চেষ্টা করবে না। কারণ মানুষটাকে আগলে ধরে রাখতে শিখো, তখন দেখবা জীবন সুন্দর হবে, তখন দেখবা ভালোবাসা সুন্দর হবে। জীবনে চলার পথে অনেক মানুষ আসবে, অনেক মানুষ অনেক কিছু দিবে, অনেক মানুষ অনেক কিছু বলবে, কিন্তু সারা জীবনের জন্য কে থাকবে না। ফুল গাছের মতো, ফুল যতক্ষণ পর্যন্ত থাকবে ততক্ষণ পর্যন্ত আদর, যত্ন, ভালোবাসা, স্নেহ করবে, এরপর নয়। সারা জীবনের জন্য, সারা বছরের জন্য কেউ হলে ধরে রাখতে পারে না, সবাই ভালোবাসতে পারে না। একটা কথাই মাথায় রাখবা, ক্ষণিকের ভালোবাসায় মধু বেশি থাকবে। জান, কলিজা, লক্ষ্মী সোনা, বাবু খাইছ, ঘুম গেছ, ওষুধ খেয়েছ, এই সে অনেক কিছু থাকবে, কারণ তোমাকে পটাতে হবে। প্রকৃত ভালোবাসা মানুষকে বুঝে নিন, নকল ভালোবাসার মানুষকে নয়। বোকা মানুষের প্রেমে পড়ুন, বোকা মানুষের ভালোবাসায় পড়ুন, কোনো গাঞ্জাখোরের ভালোবাসায় নয়। বোকা মানুষের ভালোবাসায় পড়ো, জীবন সুন্দর হবে, কোনো গাঞ্জাখোরের জীবনে নয়। গাঞ্জাখোরের জীবনে যদি যাও তাহলে সেম গাঞ্জাখোরের মতো আপনার জীবনও সেম আগুনের মধ্যে জ্বলতে হবে। বোকা মানুষ সেই সরল সরলতা হলো সে প্রকৃত ভালোবাসবে, আর গাঞ্জাখোর সেম গাঞ্জার মতো পুড়িয়ে দিবে আপনাকে। মাথায় রাখবেন, বোকাকে কখনোই ধোকা দেওয়ার জন্য চেষ্টা করেন না, কখনোই টাকা দেওয়ার জন্য চেষ্টা করবেন না। ভালো থাকবেন।